আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি type seven property solution limited থেকে। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মিরপুর বারো নাম্বার মেট্রো রেল স্টেশন সংলগ্ন। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে যদি আমি হাতের ডানে যাই তাহলে মিরপুর বারো নাম্বার মেট্রো স্টেশনে যেতে আমার সর্বোচ্চ সময় লাগবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো। এবং আমি এখান থেকে যদি হাতের বামে যাই তাহলে মিরপুর পল্লবী, অর্থাৎ মিরপুরের উত্তর পল্লবী যে গেট, সেই গেটের এন্ট্রান্সটা আমি পাবো। আমি এখন বর্তমানে যেই বিল্ডিংটার নিচে দাঁড়িয়ে রয়েছি এই বিল্ডিংটাতে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লোরে তেরোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট বিক্রি করা হবে। অ্যাপার্টমেন্টগুলোর সাথে রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা। সো চলুন আমরা আর দেরি না করে আপনাদেরকে দেখাই আমাদের অ্যাপার্টমেন্টের অবস্থানগুলো। আসুন আপনাদেরকে দেখাই মিরপুর পল্লবীতে তেরোশো স্কোয়ার ফিটের থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্টটি। আমি বর্তমানে অ্যাপার্টমেন্টের ড্রয়িং কাম ডাইনিং স্পেসে আছি। এটা হচ্ছে থ্রি বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট। বর্তমানে আমার হাতের এখান থেকে ডানে রয়েছে কিচেন, কমন ওয়াশরুম এবং এই সাইডে রয়েছে কিচেন। পিছনের এই স্পেসটাতে রয়েছে হচ্ছে দুইটা মাস্টার বেডরুম এবং আমার সামনে রয়েছে একটা গেস্ট রুম। আমি আপনাদেরকে গেস্ট রুম থেকে শুরু করি। প্রথমে এন্ট্রান্স নিয়ে এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সাথে রয়েছে এই অ্যাপার্টমেন্টের কমন যে গেস্ট রুম, সেই কমন গেস্ট রুমটা। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কমন গেস্ট রুমে। বেশ বড় সড়ো একটা গেস্ট রুম আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে ভেন্টিলেশনের জন্য ব্যবহার করা হয়েছে একটি জানালা এবং এই গেস্ট রুমের সাথে অ্যাটাচ কোনো ওয়াশরুম নাই, বাট রয়েছে অ্যাটাচ একটা বারান্দা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বারান্দা, বারান্দাটা হচ্ছে দক্ষিণমুখী বারান্দা এবং বারান্দা এটা হচ্ছে পিছন সাইড এই অ্যাপার্টমেন্টের। বাট পিছন সাইড হওয়ার পরও আপনারা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং এর মোটামুটি বিশ থেকে পঁচিশ ফিটের মতো দূরত্ব আছে, যার কারণে পিছনের সাইড হওয়ার পরেও এই অ্যাপার্টমেন্টটাতে পিছনের সাইড থেকে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস আসতেছে। আপনারা যদি এই সাইডটা থেকে যদি একটু দেখবেন যে প্রত্যেকটা বিল্ডিং এর সাথে এক একটা বিল্ডিং এর যে দূরত্ব, সেই দূরত্বগুলো খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। অর্থাৎ এই যে অ্যাপার্টমেন্টটা, এই অ্যাপার্টমেন্টের ফ্রন্ট সাইড থেকে যে পরিমাণ আলো বাতাস আপনার রুমে প্রবেশ করবে, ঠিক ব্যাক সাইড থেকেও সেম পরিমাণ আলো বাতাস আপনাদের রুমে প্রবেশ করবে। কারণ আপনারা নিজেরাই দেখতে পারলেন যে ব্যাক সাইডে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এর কি পরিমাণ দূরত্ব। এবং আমি তো এই ডে লাইটের ভিতরে দাঁড়িয়েই আছি, আপনারা বুঝতে পারতেছেন কি পরিমাণে আলো এবং বাতাস প্রবেশ করে এই অ্যাপার্টমেন্টটার ভিতরে। তো কথা বলতে বলতে আমরা এখন চলে যাচ্ছি গেস্ট বেডরুম থেকে বের হয়ে আবারও ড্রয়িং কাম ডাইনিং এ, এবং আমাদের হাতের ডানে হচ্ছে ডাইনিং এরিয়া এবং এই যে আমরা এখন যেই স্পেসটা দেখাচ্ছি এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই অ্যাপার্টমেন্টের কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে লো কমোড এবং কমন ওয়াশরুমের সাথে এখানে খুবই সুন্দর একটা বেসিন এরিয়া দেওয়া হয়েছে এবং বেসিন এরিয়ার সাথেই এই সাইডে রয়েছে এই অ্যাপার্টমেন্টের কিচেন। কিচেনে যদি আমরা আপনাদেরকে দেখাই যে দেখবেন কত সুন্দর একটা কিচেন। এখানে কিচেন সিঙ্ক ব্যবহার করা হয়েছে এবং গ্যাসের চুলা ইনস্টল করার জন্য রাখা হয়েছে এই স্পেসটা। এবং এই কিচেনের ছোট্ট একটা বারান্দা আছে, আপনারা দেখবেন এই সাইডে যে এখানে খুব ছোট একটা বারান্দা দেওয়া হয়েছে যেটাকে আপনারা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারেন এবং ভেন্টিলেশনের জন্য এই সাইডে জানালা ব্যবহার করা হয়েছে এবং উপরে রাখা হয়েছে অ্যাডজাস্ট ফ্যান। আমরা যদি কিচেন রুম থেকে বের হয়ে যাই তাহলে আবারও ডাইনিং এরিয়া চলে আসতেছি এবং ডাইনিং এরিয়ার সাথে এই সাইডে রয়েছে আমাদের দুইটা মাস্টার বেডরুম। এটা একটা মাস্টার বেডরুম এবং এই সাইডে রয়েছে অ্যানাদার মাস্টার বেডরুম। আমরা সর্বপ্রথম মাস্টার বেডরুম টু যেটা, সেই মাস্টার বেডরুমটাতে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন যে master bedroom master bedroom two এর সাথে রয়েছে একটা অ্যাটাচড ওয়াশরুম এবং রয়েছে একটা অ্যাটাচড বারান্দা। আমরা যদি আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই, বেশ বড় সড়ো, বেশ নাইস একটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন এবং ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে হাই কমোড। কমোডটা যদিও পুরাতন, যারা পারচেস করবেন তারা চাইলে এটা পারচেস করার পরে চেঞ্জ করে নিতে পারেন, অথবা আমাদেরকে যদি আপনারা জানান আমরা এটা চেঞ্জ করে দিব। এবং রয়েছে একটা বেসিন এরিয়া। আমরা যদি ওয়াশরুম থেকে বের হয়ে যদি এই অ্যাপার্টমেন্টের অ্যাটাচ যে বারান্দাটা আছে সেই বারান্দাটা যদি আপনাদেরকে দেখাই, মাস্টার বেডরুম টু হিসেবে বারান্দাটা বেশ মোটামুটি ভালোই। এবং এখান দিয়ে দেখছেন পাশে বিল্ডিং আছে, বিল্ডিং থাকা সত্ত্বেও কি পরিমাণ আলো এবং বাতাস এই সাইডটা থেকে প্রবেশ করতেছে। এবং এই যে অ্যাপার্টমেন্টে আমরা দাঁড়িয়ে আছি, এই অ্যাপার্টমেন্টের থেকে আমাদের পাশের যে অ্যানাদার আরেকটা বিল্ডিং, এই বিল্ডিং এর যা দূরত্ব আমার দেখে মনে হচ্ছে মিনিমাম দশ থেকে বারো ফিট হবে। দশ থেকে বারো ফিট না হলেও আট থেকে দশ ফিট তো অবভিয়াসলি হবে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এর দূরত্ব। মানে মাঝখানে আপনারা প্রায় আট থেকে দশ মিনিটের মতো একটা গ্যাপ পেয়ে যাচ্ছেন। তো মাস্টার বেডরুম টু থেকে যদি আমরা বের হয়ে হাতের বামে যাই তাহলে আমরা পেয়ে যাব আমাদের এই থ্রি বেডরুমের অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম ওয়ান, অর্থাৎ সবচেয়ে বড় যেই মাস্টার রুমটা সেটা। প্রবেশ করার সাথে সাথে আমরা এরকম একটা ভিউ পাচ্ছি। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি মাস্টার বেডরুম ওয়ানে এবং মাস্টার বেডরুম ওয়ানের সাথে এখানে আমাদের হাতের বামে রয়েছে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের অ্যাটাচ যে বারান্দা সেটা, এবং আমার সামনে রয়েছে এই অ্যাপার্টমেন্টের যে অ্যাটাচড ওয়াশরুম, সেই ওয়াশরুমটা। আপনারা মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখবেন কত বড় সড়ো একটা ওয়াশরুম, বেশ বড় সড়ো একটা ওয়াশরুম। এখানে ভেন্টিলেশনের জন্য জানালা ব্যবহার করা হয়েছে, দেওয়া হয়েছে হাই কমোড এবং রয়েছে একটা বেসিন এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার এবং বড় একটা ওয়াশরুম, যেহেতু এটা মাস্টার বেডরুম ওয়ানের ওয়াশরুম।
এবং ওয়াশরুম থেকে বের হয়ে যদি আমরা আপনাদেরকে বারান্দাটা দেখাই, বারান্দাটা হচ্ছে আরো বড় এবং আরো সুন্দর। এবং এই মাস্টার বেডরুম ওয়ানটা একদম রাস্তার ফ্রন্ট সাইডে অবস্থিত, অর্থাৎ মাস্টার বেডরুম ওয়ানটা হচ্ছে একদম মেন রোডের সাইডে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে মাস্টার বেডরুম ওয়ানের যে বারান্দা, সেই বারান্দা থেকে বাইরে কত সুন্দর, কত চমৎকার একটা ভিউ পাওয়া যায়। এবং বারান্দার যে স্পেসটা, আপনারা দেখবেন যে বারান্দার স্পেসটা অনেক বড় এবং এখানে যে গ্রিলটা ব্যবহার করা হয়েছে এটা অলমোস্ট ফাইভ ফিটের মতো হবে, অলমোস্ট ফাইভ মিটার ফিটের মতো হাইট একটা। এবং আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। আপনি এই বারান্দা নাইসভাবে ডেকোরেট করে কাজে লাগাতে পারবেন এবং এখান থেকে খুবই সুন্দর এবং খুবই ফ্রেশ একটা ভিউ পাবেন। আমরা বারান্দা থেকে আবার চলে আসলাম হচ্ছে মাস্টার বেডরুম ওয়ানে। তো মিরপুর পল্লবীতে তেরোশো স্কোয়ার ফিটের থ্রি বেডরুমের এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে আমরা আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইনে। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven double one two zero seven three six three. এছাড়াও আমাদের কর্পোরেট অফিস হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, রুম নাম্বার একশো বিশ, মিরপুর এক, ঢাকা, বাংলাদেশ। এছাড়াও আপনারা সবাই জানেন যে খুবই রিসেন্টলি আমরা আমাদের একটি ব্রাঞ্চ অস্ট্রেলিয়াতে ওপেন করেছি। আমাদের অস্ট্রেলিয়ার অফিসের যে অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা যেই যে সকল মানুষ অস্ট্রেলিয়ান প্রবাসী আছেন তারা যদি আমাদের অস্ট্রেলিয়া অফিসে কন্ট্যাক্ট করতে চান তাহলে স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করতেই পারবেন। অবশেষে সবাইকে বলতে চাই, সবাই ভালো থাকবেন এবং টাইপ সেভেনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।